চালে গিজগিজ করছে পোকা, আর তাতেই দিব্যি চলছে শিশু শিক্ষা মিড ডে মিলের রান্নার কাজ। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ভগবানগোলার ১ নম্বর ব্লকের কালীনগর কালু হাজিপাড়া শিশু শিক্ষা কেন্দ্রে। গ্রামবাসীদের বিক্ষোভের মুখে স্কুলের প্রধান শিক্ষক।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। স্কুলের মিড ডে মিলের রান্নার চালে পোকায় ছয়লাপ, ভ্রুক্ষেপ নেই স্কুল কর্তৃপক্ষের। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ভগবানগোলার ১ নম্বর ব্লকের কালীনগর কালু হাজিপাড়া শিশু শিক্ষা কেন্দ্রে। এলাকাবাসী সহ এলাকার পঞ্চায়েত সদস্যের অভিযোগ, বেশ কিছুদিন ধরেই এই পোকা লাগা চালেই রান্না চলছে। বারবার প্রধান শিক্ষককে জানানো হলেও বিন্দুমাত্র কর্ণপাত করেননি তিনি। একই সঙ্গে মিড ডে মিলের রাঁধুনিও একই অভিযোগের কথা স্বীকার করে নিয়ে জানিয়েছেন, প্রধান শিক্ষক বদরুদ্দোজা আমাদের এই পোকায় ভরা চালেই রান্না করতে বলেন, আমরা বলি তাও শোনেন না তিনি।
পোকা থাকে।
চালে?
হ্যাঁ।
মাস্টারকে বলেন না আপনারা?
হ্যাঁ, মাস্টারকে বলি, মাস্টার বলে যে কি এই ঝাড়া ঝুড়া বাদ দেওয়া রান্ধগা, তাই বলে হেডমাস্টার করছি।
কোন মাস্টার এটা? এই পোকা চালই খাওয়াচ্ছে?
জি।
এক সাধারণ গ্রামবাসী জানান, বারবার বলার পরেও চাল বদলাননি প্রধান শিক্ষক। ভালো চাল থাকা সত্ত্বেও এই পোকায় ভরা চাল দিয়েই রান্না চলছে স্কুলে।
মাস্টার মশাই, এই চালগুলো তো রান্না করার মতন উপযুক্ত নয়। আজ থেকে 6 মাস পিছনে একদিন এসে আমি চাল ফাল সব ফেলে দিয়ে গেছিলাম। ফেলিয়ে দেওয়ার পর আমাকে একটু গরম দেখেও কথা বললো। সেদিন থেকে আসি না। তো আমার 5-7 দিন থেকে বলছে যারা রান্না করে যে আপনি গ্রামের মেম্বার, আপনি একটা স্কুলে আসেন। তো আজকে আমি স্কুলের সামনে দিয়ে যাচ্ছি, তো আমাকে একজন ডাইকা বলছে যে আইসো চালগুলো দেখবে। তো আইসা দেখছি যে চাল অতিরিক্ত ঘোড়া পোকা, খাওয়ার যোগ্য চাল নাই। ওর জন্য আমি পঞ্চায়েতে ফোন করলাম এক্সিকিউটিভকে, এক্সিকিউটিভ লাভলু হোসেন আসলো। আসা দেখার পর আমরা এ তো গ্রামের লোকজন লেগে করছি, মাস্টারের আমি চাই, শাস্তি চাই।
এই ঘটনায় গ্রামবাসীরা সকলে কালু হাজিপাড়া শিশু শিক্ষা কেন্দ্রের সামনে এসে বিক্ষোভ প্রদর্শন করলে স্কুলের প্রধান শিক্ষক বদরুদ্দোজা চালে পোকা লাগার কথা স্বীকার করেন। তিনি বলেন, অনেকদিন ধরে চাল স্টকে থাকায় চালে পোকা লেগে গিয়েছে। এখন প্রশ্ন রয়ে গেল একটাই, স্কুলের এই ধরনের নিম্নমানের চালের ভাত যদি প্রত্যেকদিন বাচ্চারা পায়, তাহলে আগামী দিনে স্কুল কর্তৃপক্ষ তাদের স্বাস্থ্যের দায়িত্ব নেবে তো?
এখন চাল তো স্টকে ছিল, সেই চালটা সকাল বের করে দেখা গেল যেটা ভালো নয়। না, এর আগে 2-4 দিন রান্না করেছি। আর বাড়িতে তো সব চাল খাওয়া যায় না, পরিষ্কার হয়ে যে ভালো হয় তাহলে খাওয়া যায়।
এটা পরিষ্কার চাল?
কেননা এটা ঘুণা পোকার লেগে গেছে, এটা এই যে এর আগেও এরকম চাল ছিল সব।
খাওয়ার যোগ্য এই চাল?
ওটা তো রাঁধুনিকে বললাম যে এটা চলবে না, তোমার ভালো বিলে নিয়ে যাও।
Leela Hospital, a multi speciality hospital, 24 ঘন্টা ইমার্জেন্সি পরিষেবা। লীলা হসপিটাল, বহরমপুর, মুর্শিদাবাদ।